এক নারকেল থেকে কত ধরনের খাবার তৈরি হতে পারে তা দেখতে যেতে হবে থাইল্যান্ড। এখানে আইসক্রিম থেকে শুরু করে ডেজার্ট কিংবা পানীয় সবকিছুতে ব্যবহার করা হয় নারকেল। ফুটপাত কিংবা সুপার শপে এই ফলের তৈরি পণ্যের চাহিদা যেন আকাশচুম্বী। একটিমাত্র ফল থেকে তৈরি হচ্ছে শত শত পণ্য। রান্নাঘর থেকে শুরু করে বিউটি প্রোডাক্ট, স্বাস্থ্য উপকরণ থেকে খাবারের মেনু, সব জায়গায় এই একটি ফলের প্রভাব। থাইল্যান্ডের নারকেল শুধু একটি ফল নয়, এটি যেন এক পূজনীয় বস্তু। থাইল্যান্ড বিশ্বের অন্যতম বড় নারকেল উৎপাদনকারী দেশ। দেশটির উষ্ণ আবহাওয়া আর উর্বর মাটি নারকেল চাষের জন্য আদর্শ। নারকেল থাইল্যান্ডের সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে জড়িত। যুগ যুগ ধরে এটি শুধু খাবারের অংশ নয়, বরং জীবনধারার অপরিহার্য উপাদান। তবে গত কয়েক দশকে থাইল্যান্ড এই সাধারণ ফলটিকে এক জটিল ও লাভজনক শিল্পে রূপান্তর করেছে। থাইল্যান্ডের নারকেল কারখানাগুলো যেন জীবন্ত বিরামহীন কর্মযজ্ঞ। এখানে নারকেলের প্রতিটি অংশ ব্যবহার করা হয়। নারকেল ফাটানোর শব্দ, মিষ্টি পানির বোতলজাত করা আর সাদা শ্বাস থেকে বিভিন্ন পণ্য তৈরির কাজ যেন দিনরাত চলতেই থাকে। মজার বিষয় হল, নারকেলের কোনো অংশ এখানে নষ্ট হয় না। নারকেল পানি থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় পণ্যগুলোর একটি। এটি শুধু দেশের মানুষের পছন্দের পানীয় নয়, বরং বিশ্বের বাজারেও প্রচণ্ড জনপ্রিয়। নারকেল পানি প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক হিসেবে পরিচিত। এর মিষ্টি স্বাদ আর হাইড্রেটিং গুণাবলী মানুষকে মুগ্ধ করে। স্বাস্থ্য সচেতন মানুষ এই পানীয়কে ইলেকট্রোলাইট বৃদ্ধিতে এবং হজমের জন্য খুবই কার্যকর মনে করে। নারকেলের শ্বাস থেকে তৈরি হয় সুগন্ধি নারকেল দুধ। তাই রান্নার অন্যতম প্রধান উপাদান এই দুধ। এটি থাই স্যুপ, কারি আর ডেজার্টে অনন্য স্বাদ আনে। শুধু থাইল্যান্ডেই নয়, সারা বিশ্বে নারকেল দুধ এখন জনপ্রিয়। বিশেষ করে যারা ভেগান বা দুগ্ধজাত পণ্য এড়িয়ে চলেন, তাদের কাছে এটি আদর্শ। থাইল্যান্ডের কারখানাগুলো প্রতিদিন হাজার হাজার লিটার নারকেল দুধ উৎপাদন করে। নারকেল তেল আরেকটি বড় পণ্য, যা রান্না থেকে শুরু করে বিউটি প্রোডাক্টে ব্যবহৃত হয়। ঠান্ডা পদ্ধতিতে উৎপাদিত এই তেল ত্বক আর চুলের যত্নে অসাধারণ। আবার স্বাস্থ্য উপকারিতার জন্য রান্নায়ও এর ব্যবহার বাড়ছে। থাইল্যান্ডের নারকেল তেল শুধু দেশেই নয়, বৈশ্বিক বাজারেও ব্যাপক চাহিদা সৃষ্টি করেছে। নারকেল দিয়ে তৈরি মজার খাবার আর স্ন্যাক্সও ব্যাপক জনপ্রিয়। শুকনো নারকেলের চিপস, মিষ্টি নারকেলের মিছরি কিংবা নারকেলের কেক, সবকিছুতেই থাই নারিকেলের ছোঁয়া। এই স্ন্যাক্সগুলো শুধু স্থানীয় বাজারেই নয়, পর্যটকদের কাছেও দারুণ আকর্ষণীয়। বিদেশ থেকে আসা পর্যটকেরা এসব স্ন্যাক্স কিনে তাদের দেশের মানুষকে উপহার দেন। নারকেলের খোসা আর আবরণও ফেলনা নয়। এগুলো থেকে তৈরি হচ্ছে দড়ি, ম্যাট, এমনকি পরিবেশ বান্ধব পাত্র। এই টেকসই উদ্যোগ শুধু পরিবেশ রক্ষায় ভূমিকা রাখছে না, নতুন কর্মসংস্থানেরও সুযোগ তৈরি করেছে।
কিন্তু থাইল্যান্ড নারকেলে এতটা আগ্রহী কেন? এর উত্তর লুকিয়ে আছে দেশটির প্রাকৃতিক বৈশিষ্ট্য আর ঐতিহ্যে। নারকেল গাছকে জীবনের গাছ বলা হয়। এটি থাই জনগণের জন্য শুধু একটি ফল নয়, এটি খাবার, আশ্রয় এবং আয়ের উৎস। থাই সংস্কৃতিতে নারকেল পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক। থাইল্যান্ডের নারকেল শিল্প আজ বৈশ্বিক বাজারে এক বিশাল অবস্থান দখল করে আছে। বিশ্বজুড়ে স্বাস্থ্য ও পরিবেশ সচেতন মানুষের চাহিদা পূরণে এই দেশটি তাদের ঐতিহ্য আর আধুনিক প্রযুক্তির মিশেলে তৈরি করেছে নতুন সম্ভাবনা। নারকেলের প্রতি থাইল্যান্ডের ভালোবাসা শুধু তাদের ব্যবসার কৌশল নয়, এটি তাদের জীবনের গল্প। প্রকৃতির প্রতি গভীর সংযোগ আর সৃজনশীলতায় তারা প্রমাণ করেছে, একটি সাধারণ ফল থেকেও তৈরি হতে পারে অগণিত সম্ভাবনার দিগন্ত।